তখন ওনাকে গোপাল ভট্ট গোস্বামী আবার পুনরায় জীবিত করে বাস লিখে দিয়েছে। এই হলো রাধা বল্লভের কাহিনী, রাধা বল্লভ দর্শন। বাঁকে বিহারী হয়েছে বা কে বেহারি, বা কে মানে বাঁকা, বেহারি মানে যিনি রমণ করে, প্রত্যেক জীবের হৃদয়ে যিনি রমণ করে তার নাম হলো বাঁকে বিহারী। এখন এক সময় কি হয়েছে, স্বামী হরিদাস, ওনার শিষ্য ছিল তানসেন বিজু বাউরা। তো তানসেন বিজু বাউরা যখন আকবর ছিল না, আকবরের নাম শুনেছেন? আকবর বাদশাহ ছিল, আকবরের যত ছেলে ছিল হুমায়ুন এ ইত্যাদি, বাবর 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 পরে বাবর তো এইসব উল্টাপাল্টা করেছে। আকবর কে ছিলেন? আকবর আগের জন্মে কোনো ঋষি ছিল, তার নাম ছিল মুকুন্দ, মুকুন্দ ঋষি। এক সময় তিনি তপস্যা করতে গিয়ে উনি ওনার মনের মধ্যে কোনো খারাপ ভাবনা এসে গেছে, মানে গোমাতার প্রতি। গোমা গোমাতার একটা চুল না কি ওনার ভিতরে ঢুকে গেছিল। তখন উনি ওই ওই অবস্থায় ভজন থেকে চ্যুত হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে। মুসলমানের ঘরে জন্ম করার পর ওর নাম হলো আকবর। আকবর আকবর বাদশাহ, বাদশাহ মানে পুরা পৃথিবী এই ভারতের বাদশাহ ছিল, রাজা। কোথায় থাকতো? আগ্রা। তারপরের থেকে নাম হলো আগ্রা। তো এখানে বাঁকে বিহারী এরকম স্বামী হরিদাসজি এত সুন্দর ভজন গেতেন, এত সুন্দর টান দিতেন, তার ভজনের জ্বালায় মানে আকাশের মেঘ আপোষে টকরাত, আকাশের মেঘ এমন পড়তো, বাড়ি বৃষ্টি হয়ে যেত, এমন ভজন গেত গাছের পাতা হরাভরা হয়ে যেত, প্রফুল্ল হয়ে যেত। সেই ভজন বাঁকে বিহারী শুনতেন, বাঁকে বিহারী শুনতেন। আর শুনে এখানে একদিন কি এসে যে নিধুবনে উনি ভজন গাচ্ছে, তো বলছে তাহলে তুমি যখন আমাকে এইভাবেই দর্শন দিতে চাও তাহলে আমাকে এইভাবেই দর্শন দাও। তখন ওই বাঁকে বিহারীকে প্রকট করলো। বাঁকে বিহারীকে প্রকট করে, বাঁকে বিহারীকে প্রকট করার সাথে সাথে, আর বৃন্দাবনে তো আগে জঙ্গল ছিল, এখন তো বড় বড় বিল্ডিং, বড় বড় অনেক কিছু হয়ে যায়। তখন ওই একটা পাঞ্জাবের একটা ব্রাহ্মণ, তার হাত কাটা ছিল, হাত কাটা ছিল বলে তাকে সে আরতি করবে, এবার ঘন্টি বাজাতে পারে। তো স্বামী হরিদাসজি গুরুদেবের আদেশ, কয় তুমি এমনি আরতি করো। তারপরের থেকে প্রথা চলে এসছে, খালি ঘন্টি আরতি এমনি ঘুরে, ঘন্টি বাজায় না।
ঠিক স্বামী হরিদাসজি সাক্ষাৎ বাঁকে বিহারীকে, এটা প্রকটিত বিগ্রহ, এটা মানে কোনো পাথর বা কিছু এগুলা দিয়ে বানানো না, একদম প্রকট, নিজে নিজে প্রকট হয়েছে, ভগবান স্বয়ং এখানে প্রকট হয়েছে। হুম। আর বাঁকে বিহারী দেরি করে ওঠে। বাঁকে বিহারী এই যে আমরা যে আছি এখানে, ওদেরকে ছোট বাচ্চা মানে কয় আমার বাঁকে বিহারী একটু দেরি করে শুবে, ওই জন্য বাঁকে বিহারী মন্দিরে মঙ্গল আরতি হয় না, বাঁকে বিহারী বেশিক্ষণ ঘুমায়, তারপরে দর্শন দেয় সাড়ে সাতটা, খালি ডাইরেক্ট সিঙ্গার আরতি, ডাইরেক্ট দর্শন আরতি, সিঙ্গার আরতি।
হুম।
লাবলা ভাবে পূজা করে বাচ্চা, ছোট বাচ্চাকে বলেন না আমার বাচ্চা ঘুমাচ্ছে, তো সেই বাচ্চাকে ভাবে ওইভাবে পূজা করে।
সেরকম। হ্যাঁ,
রাধে রাধে। এটা হলো বাঁকে বিহারীর মহিমা। তারপরের থেকে এই পান্ডাগুলো ধীরে ধীরে ওই আরতি যে করে, ঘন্টি ঘন্টি নেয় না। সেই বাঁকে বিহারী, এইটাই হল বাঁকে বিহারী আমরা যে দর্শন করলাম।
এখানে প্রকট হয়েছে,
হ্যাঁ, এইখানে না, নিধুবনে প্রকট হয়েছে আপনাকে, হ্যাঁ ওখান থেকে এখানে নিয়ে আসা হয়েছে।
তারপর এখানে নিয়ে এসছে।
এনার আরেকটা জায়গা আছে, যে সাধু প্রকটিত করেছে তার নাম হলো স্বামী হরিদাস। তার পরম্পরা একটা জায়গা আছে, নাম হলো টাটিয়া স্থান।
ঠিক আছে।
টাটি মানে টাট, একদম বেঁধে এখনো সেই জায়গায় বিজলির লাইট চলে না, এখন সেই জায়গায় লাইট দেওয়া হয়নি, এখনো আধুনিক সিস্টেমে সেখানে চলে। আর বাকি বিহারির ভিতরে লাইট জ্বলে না, অটোমেটিকলি এটাকে চালায়, লাইট জ্বলে না। তো এগুলো হলো আধুনিক পুরনো জিনিস। এই এই যে আমরা অষ্টসখীকে দর্শন করছি, রাধে রাধে বলবে, ঠিক আছে, আমরা যে অষ্টসখী দর্শন করছি, এই যে এইখানে রাজা, বাঙালি রাজা ছিল রামরঞ্জন চক্রবর্তী। হ্যাঁ, রামজন রামরঞ্জন চক্রবর্তী রাজা ছিলেন। তখন যমুনা ওদিক দিয়ে বইত, যে পরিক্রমা যে করে আসলাম আমরা, রাস্তা দিয়ে যে ঢুকলাম, ওতে যমুনা বইত। সেই রামরঞ্জন চক্রবর্তী তিনি হিতমপুর, মানে তোমার ওই বর্ধমান হিতমপুর বলে একটা জায়গা আছে, ওখানকার রাজা ছিল। তো রাধারানী উনি ডাইরেক্ট স্বপ্ন দেয়, হ্যাঁ ভগবান কৃষ্ণ রাধারানী ওনাকে দেখায়, কয় আমার আমি হলো আটটা সখীর একই স্বরূপ, আমি ভগবানের সেবার জন্যে আট আটটা ভুজে আমি চারিদিকে সেবা করি, আট প্রকারের সেবা করি। মেন প্রধান আমাদের যে আটটা সখী হলো মেন প্রধান, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুলেখা, সুদেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, আটটা সখী। আটটা সখী রাধারানী স্বরূপ। তখন স্বপ্ন দিয়েছে, আমার মন্দির তুমি একটু নির্মাণ করো।
এখানে গোবিন্দ গোপীনাথ মদনমোহন এগুলা তো প্রকট করেছে ষড়গোস্বামীগণ, এর মধ্যে তো অষ্টসখী কেউ নাই। অষ্টসখীর মহিমা প্রকাশ করার জন্য এই এই ঠাকুরকে প্রকট করা হয়েছে। ঠাকুর, এই ঠাকুরের মানে পুরা বৈভব ছিল। ওই যে ওই গেস্ট হাউসগুলো দেখছো না, পুরো ওখান থেকে নিয়ে এই অবধি পুরা এনার ছিল। এখন ধীরে ধীরে সব দখল করে করে বানানো এ করা হয়েছে। আর এই ঠাকুরে আমি অনেকদিন সেবা করছি এখানে। ঠাকুরের যে শরীরটা মাখনের মতো একদম মোলায়েম, হ্যাঁ, ঠাকুরের গায়ে দিয়ে ঘাম বের হয় এখনো, কেননা আমরা নিজে সেবা করছি তো আমরা দেখছি। এ এক কোনো সময় হয়তো পাংখা চালাইতে ভুলে যায়, কোনো কিছু হয় না, কুলার এসি চালাইতে ভুল, তখন ঠাকুরের গা দিয়ে যেমন মানুষের ঘাম বের হয়, একদম ঘাম, আর ঘামটা এত সুগন্ধি, মনে হয় কিছু ইত্র ইত্র ছিটাচ্ছে, এরকম হলো অষ্টসখী। তাই এই অষ্টসখীর মন্দির বানানো। তারপরে এটা কি ছিল, ধীরে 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 জীর্ণ মতো হয়ে গেছিল। তারপরে কিনে এই মন্দিরটাকে জীর্ণ থেকে উদ্ধার করে এরকম করেছে। এটা হলো অষ্টসখী মন্দির মহাপ্রভু। আর কচুরি হতো, কচুরি আমরা কচুরি খাই না, কচুরি যদি এরকম হতো, কচুরিকে এক টাকা যদি ছেড়ে দিত, কচুরি দেশি ঘিয়ের কচুরি তল দিয়ে পড়ে যেত, এরকম মহিমা। এখনো এখানে দুটো সাপ আছে, এখনো সম্পত্তি ছুপানো আছে, সে সাপ দুইটা ঘোরে বারোটা, রাত্রি বারোটার পর পরিক্রমা, চারবার পরিক্রমা করে। এসব হলো বৃন্দাবনের মহিমা। হ্যাঁ, চলে এখন।